হ্যালো সবাইকে, আমার চ্যানেলে জানাই আরও একবার স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই, মানে আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা শরীরটা খারাপ। মানে এই বিয়ে বাড়িতে সোয়েটার না পরে শুধু ড্রেস পরে এদিক ওদিক, তারপর অনেক রাত হয়ে গেছে, এই করতে করতে না পুরো ঠান্ডাটা ধরে নিয়েছে, আর এমন ধরেছে যে কিছুতেই ঠিক হতে চাইছে না। তো যাই হোক, এই কয়েকটা দিন হয়তো তোমাদের এরকম একটা বিচ্ছিরি মার্কা ভয়েস শুনতে হতে পারে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে শুনে নিও। আর আজকে আমি চলে এসেছি এই বাড়িতে, আর এখন তত্ত্ব সাজানোর কাকুরা এসে গেছে। তো তত্ত্ব 2-3 দিন ধরে সাজিয়েছে, কারণ অল্প অল্প করে সাজিয়েছে। অনেকগুলো তত্ত্ব হয়েছিল, ট্রে প্রচুর হয়েছিল, মোটামুটি 44টা আইটেম হয়েছিল, 44টা ট্রে হয়েছিল। তো অনেক 3 দিন মোটামুটি টাইম নিয়েছিল। আর এখানে এই দাদাগুলো যারা সাজাচ্ছেন তারাই আবার ওইখান মানে ওদের মেয়ের বাড়িতে গিয়ে সাজাবে তত্ত্বগুলো। তো আমি দুদিন তো ভাবলাম আসবে আসবে করে ওই বাড়িতে গিয়েও দেখি দাদারা আসেনি। তো আমার একটু তত্ত্ব মানে সাজানো দেখতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এটা লাস্ট ডে যেদিনকে ওই দাদাগুলো আসার, তো সেদিনকে সবই সাজানো হয়ে গেছে। আর 2 থেকে 3টে ট্রে বাকি ছিল, সেগুলো আমি আর দাদাভাই মিলে করেছি। আর এখানে তত্ত্বগুলো এত সুন্দর সুন্দর করেছে, এই যেখানে নৌকা, প্যাঁচা, তারপর খুব সুন্দর সুন্দর করেছে। আর এই জাহাজটার মধ্যে ছিল সমস্ত মেকআপ প্রোডাক্ট, মানে যা যা সমস্ত কিছু। আর ওপরে যে হলুদ যে একটা ইয়ে ছিল সেটা খোলা যায়, তো তার ভেতরে সমস্ত কিছু রাখা ছিল। খুব সুন্দর করে আমরা সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ঠিক তার পরের দিনকে। তো সেদিনকে আমরা সমস্ত কী কী খেতে ভালোবাসে সেই সমস্ত জিনিসপত্রগুলো বাইরে থেকে নিয়ে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ প্রচুর চিপসের প্যাকেট ছিল, লেস ছিল, মানে যত ধরনের মোটামুটি দোকানে পেয়েছিলাম সবই নিয়ে নিয়েছিলাম, 3-4টে করে বা 2-3টে করে। তো এখানে দেখতেই পাচ্ছ ভালো করে খুব সুন্দর করে এরমভাবে আমি সাজিয়েছি। আর দাদাভাই ওগুলোকে সেলোটেপ দিয়েছে। মানে বুঝতে পারছো বর এখন বসেছে তত্ত্ব নিয়ে বউয়ের প্রিয় খাবারগুলো সাজিয়ে পাঠানোর জন্য। মানে এখানে তুমি দেখতে পাবে যে বর বিয়ের দিনকে কি কি করে আর বিয়ের আগে কি কি করে, মানে এই রকম। সেটা আমি তোমাদের পরে Share করছি।
দাদাভাই তো কোনোদিন তত্ত্ব ফত্ত সাজায়নি, আমি তবুও একবার দুবার একটু করেছিলাম, মানে যেহেতু বাড়িতে আরও বিয়ে বাড়ি হয়েছিল। দাদাভাই কোনোদিনও করেনি, মানে এত হাসাহাসি হচ্ছিল সবাই মিলে যে বলার মতো না। সেলোটেপ ঠিকঠাক করে লাগাচ্ছিল না, এদিক দিয়ে ওদিক দিয়ে খুলে যাচ্ছিলো। আর এখানে লেজের প্যাকেটটা হয়ে যাওয়ার পর শুধু লেজ নেই কিন্তু অনেক কিছু জিনিস রয়েছে, সেগুলো এত ডিটেলসে আমি আর মনেও পড়ছে না এখন, আর এখন মানে বুঝতেও পারছি না। তো যাই হোক, এইটা ছাড়া ছিল এই যে দেখতে পাচ্ছ পাশে আরেকটা ট্রে সাজিয়ে রাখা ছিল, সেটা হচ্ছে সমস্ত চকলেটসের। প্রচুর চকলেট ছিল ওতে, কিটক্যাট, পার্ক, ডেয়ারি মিল্ক, তারপর মাজার ছোটো ছোটো বটল ছিল, মানে যেগুলো ওই ছোটো ছোটো কাগজের বোতল টাইপের যেগুলো হয় ওইগুলো। তো ওই দুটোই আমরা প্যাক করেছিলাম। বিয়ের এই কটা দিন তো মানে বিয়ের ঠিক একদিন দুদিন আগে থেকে আর বিয়ের পর 2-3 দিন মানে আমার এত ইয়ে হয়েছে বলার মতো না। আমি বাড়ি এসেছি প্রায় 11টা, কোনো দিন 11:30, দাদাভাই আমাকে দিয়ে এসেছিলো। 9টা 9:30 তো ডেলি বাজতো। এত চাপ ছিল এদিক ওদিক করা, এটা আনতে যাওয়া ওটা আনতে যাওয়া। তো যাই হোক, এগুলো সমস্ত মোটামুটি অলমোস্ট করা হয়ে গেছিলো। এখানে এরা কী করছিল জানি না। আমাদের এই দুটো ট্রে সাজাতেই মানে অনেকক্ষণ টাইম লেগে গেছে, সুন্দর করে সেগুলোকে গোছানো। তারপর একটা ওই পেপারে হোয়াইট কালার যে পেপারটা ছিল না, ওইটাতে হচ্ছিল না, দুটো করে ওইভাবে জুড়ে জুড়ে করতে হয়েছিল। মানে আমাদের এতটা টাইম লেগে যাচ্ছিলো এই দুটো মাত্র ট্রে সাজাতে। আর যে দাদাগুলো এসছিলো সে দাদাগুলো অনেক তাড়াতাড়ি করে দিয়েছে।
আর এই দিনকে যেটা কাজটা চলছে সেইটা করতে করতে প্রায় আমার 11টা বেজে গেছে, মানে আমি বাড়ি গেছি 11:30। দোকান থেকে জিনিসপত্রগুলো কেনাকাটা করে বাড়িতে রেখে আবার গিয়েছিলাম শ্রীরামপুরে কিছু মার্কেটিং করার ছিল। লাস্ট ফিনিশিং তো একদম বিয়ের দিন পর্যন্ত চলেছিল। তো যাই হোক, এইগুলো তো সমস্তটা এইভাবে প্যাক ট্যাক করে রেখে দিয়েছিলাম। নিজের হাতে তত্ত্ব সাজালে সত্যি ভীষণই ভালো লাগে। যে কোনো বিয়েবাড়িতে নিজেরা যখন আমরা তত্ত্ব সাজাই না, তখন মানে সেইটা যেন আরও বেশি মজার আর বেশি কী বলবো এনজয় করে সেই জিনিসটা করা হয়। আর এখানে সব গান টান বাজানো হচ্ছিলো, নাচানাচি চলছিল যে আর মাত্র একটা কি দুটো দিনের অপেক্ষা, ব্যাস তারপরেই সানাই বেজে যাবে বাড়িতে আর খুবই মজা হবে। নিজের হাতে মানে তত্ত্ব সাজানোর মজাটাই আলাদা। আর সেটা যদি বর নিজের হাতে নিজের বউয়ের পছন্দের জিনিস সাজায়, সেটা তো আরও স্পেশাল হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে জানাই তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আমি Mehendi পরবো, তো সেটারই কিছু ক্লিপস আমি তোমাদের সাথে Share করব। একটু পরেই পিসি চলে আসবে মেহেন্দিটা পরাতে। আর আজকে তারপর Mehendi পরে তারপর বেরোবো, বেরিয়ে কতটুকু কাজ করতে পারবো আমি জানি না, কারণ আমার এখনও চুল কাটা, তারপর এটা ওটা করা, মানে কিছুই করা হয়নি, মানে পার্লারে তো যাওয়াই হয়নি। তো যাই, ইভেন আইব্রোটা পর্যন্ত আমার এখনও করা হয়নি। তারপর মার্কেটিংও কিছু বাকি আছে, তো সেগুলো ভাবছি আজকে কমপ্লিট করবো। কালকে একদম টাইম হবে না, তো একটু পরে চলে আসবে, তারপর তোমাদের সাথে পুরো ডিজাইনটা বা কীরকম লাগছে Mehendi পরে আমাকে, সেরকম সবটা তোমাদের সাথে আমি Share করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও ছোটো ছোটো অনেক ক্লিপ তোমরা এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবে। তো আগে যে তত্ত্ব সাজানো থেকে শুরু করে আরও ছোটো ছোটো কয়েকটা ক্লিপ, তো ঠিক আছে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। পিসি আসুক, তারপর Mehendi পরানো স্টার্ট হোক, তারপর আমি আবার ক্যামেরা অন করছি। ওকে চলো।
তো এখানে দেখতেই পাচ্ছ আমার হাতে Mehendi স্টার্ট হয়ে গেছে, আর পিসি এসেও গেছে, এসে বসে পড়েছে। প্রথমে আমি ভেবেছিলাম যে অনেকটা বড় কিছু করব, মানে হাতটা পুরো একদম ভর্তি করে। তারপরে ভাবলাম না, এত কিছু করে লাভ নেই, তার কারণ আমাকে কিছুক্ষণ পরই বেরোতে হবে আর অনেকগুলো কাজ রয়েছে। তোমাদের আগেই বলেছি লাস্ট মিনিট শপিং এখনও আমার হয়নি, বা আমার যে সমস্ত Self Care যেগুলো রয়েছে সেগুলো কিছুই করা হয়নি। তো যাই হোক, এক হাতে করছি আমি, সেই জন্য আর এক হাত দিয়ে ক্লিপটা নিয়েছি, বাট যখন উল্টো হাতে পরিয়েছে আমি কোনো ক্লিপ নিতে পারিনি। পিসি লাস্টে একটুখানি ভিডিও আমার জন্য করে দিয়েছে। তো এখানে আমি খুব সিম্পলি রেখেছি, একদম হিজিগিজি কিছু মেহেন্দির ইয়ে করিনি। আমার সিম্পলি ভালো লাগে, খুব বেশি আর মানে কি বলবো একদম ঘাটা ঘাটাগুলো বোঝাই যাবে না, সেই জিনিসটা আমার একদম ভালো লাগে না। তবে হালকার মধ্যেই করার চেষ্টা করেছি এবং সেটাই আমি বলেছিলাম হালকার মধ্যেই আমাকে করে দিতে কিছু একটা। এবার যেহেতু আমাকে বেরোতে হতো সেই জন্য ভেবেছিলাম যে যত তাড়াতাড়ি পরে নেব মেহেন্দিটা ততই আমার জন্য ভালো, তাহলে আমি তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবো মেহেন্দিটা। কিন্তু যাই হোক, সেদিনকে একটু লেটও হয়ে গেছিলো, মোটামুটি আধ ঘন্টা লেট, মানে আমার ওই দিকেও মানে বেরোতেও আধ ঘন্টা লেট হয়ে যাবে, আর বাড়ি আসতে আরও লেট হবে। তো যাই হোক, মোটামুটি পরে তো নিই, তারপর দেখা যাবে। যেহেতু এখনও শপিংয়ের কিছুটা বাকি ছিল, তারপর আমার Hair cut এটা ওটা তোমাদের তো আগেই বললাম, আমার এগুলো কিচ্ছু করা হয়নি। আর এটা সামনের দিকটা পরিয়ে এটা পিছন দিকটা দেখো, পিছন দিকটা একদম সিম্পল রেখেছি, একদম গোল করে যে একটা ফুল করে সেরকম রেখেছি। আর এই যে আমার একদম ফাইনাল লুক হচ্ছে মেহেন্দির।
তো আমার কোনো সেরকম ডিমান্ড ছিল না যে কতটা পরাতে হবে বা এ করে। আমি বলেছিলাম হালকার মধ্যে যেটা পারো আমাকে সেটা করে দাও, অ্যাটলাস্ট আমার হাতে মেহেন্দিটা থাকা নিয়ে কথা। মোটামুটি 3-4 দিন হলেই যথেষ্ট। আর আমি এখানে একটু ঢং করছিলাম, মানে যেরকম সেই ভিডিও শ্যুটে করে সেরকম আমি একটু ঢং ঢং করছিলাম যে এই যে দেখো কত, মানে বলার মতো না। যাই হোক, অনেক কিছু শিখেছি তো ইনস্টাগ্রাম থেকে, তো যাই হোক সেটাই করছিলাম। তো তারপর আমি ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম একদম সোজা পার্লারে, যেখানে আমার অনেকগুলো জিনিসপত্র করার ছিল, মানে চুল কাটিং করার ছিল, স্পা করানোর ছিল, Facial করানোর ছিল। তো আমি এগুলো কিন্তু ফার্স্ট টাইমই করছি। আমার না ভীষণভাবে ভয় লাগে, মানে চুলে যদি আমি এটা ওটা প্রোডাক্ট ইউজ করি আমার চুলটা যদি নষ্ট হয়ে যায়, বা স্কিনে যদি আমি কিছু প্রোডাক্ট ইউজ করি সেটা যদি আমার স্কিনে যদি শ্যুট না করে, যদি সেটা আমি নিজে থেকে করি দেন ঠিক আছে, এবার যদি পার্লারে গিয়ে কিছু যদি হয় না তখন মনে হয় এই বাবা আমি কেন করলাম, কেন গেলাম পার্লারে, আমার ভুল হয়েছে যাওয়াটা, না গেলে ভালো হতো, আমার তাহলে স্কিনটা এই টাইপের হতো না বা এরকম হতো না। তো যাই হোক, অনেক মনে ভয় ছিল যে কী হবে না হবে। তারপর গেলাম পার্লারে। তো যেহেতু হাতে Mehendi পড়েছিল আমি একটু কনফিউজ ছিলাম যে হাতে Mehendi পরে কিছু করা যাবে কি না। তো দিদিটা বললো তোমাকে কিচ্ছু করতে হবে না, সবটা আমি করে দেবো, সো তুমি চলে আসো। কারণ পরের দিন যদি আমি সকালবেলা আসতাম না, সেদিনকে আমার একটুও টাইম হতো না। তোমাদের আগেই বললাম পরের দিন ছিল আইবুড়ো ভাত, তো সেদিনকে আমার একদমই টাইম হতো না। সেই জন্য ভাবলাম যত তাড়াতাড়ি হোক অন্তত করে চলে যাই কাজটা, তাহলে আমার অনেকটা কী বলবো টাইমটা ঠিকঠাক করে মেনটেন হবে। আজকেরটাই করার ছিল। আর যেটা শপিংটা ছিল আমি ভেবেছিলাম করে এসে তারপর করব, কিন্তু ভাবলাম যে না, শপিংটা পরের দিন সকালে করলেও হয়ে যাবে, মার্কেট যেহেতু সবসময় খোলাই থাকে আমাদের এখানে, কিন্তু এইটা অনেকটা টাইম লাগবে, তো সেটার জন্য টাইম আর পরের দিন আমার হাতে নেই। তো যাই হোক, এখানে আমি ফার্স্ট টাইমই পার্লারে গিয়েছি, বাট আমি কোনোদিনও স্কিন বলো হেয়ার বলো আমি কোনো ধরনের ট্রিটমেন্ট করিনি, ইভেন আমি Facial ব্লিচ এসব কিচ্ছু করিনি। তো ফার্স্ট টাইম আমার দিদি, পাশের বাড়ির দিদি বোন ওরা সব কেরোটিন করেছিল, তো আমি ভাবলাম ঠিক আছে ওটাই করি, যেহেতু ওটা বেশ ভালো। তো আমাকে আর একজন সাজেস্ট করলো যে স্মুথনিং করে নে, তারপর ভাবলাম যে না স্মুথনিং করবো না, তো কেরোটিন স্পাই করবো। তো কেরোটিন স্পাই করতে চলে গেছি। আর আমার যেহেতু মানে চুলের লেন্থটা অনেকটাই, সেই জন্য আমার বেশ অনেকগুলো টাকাই খরচা গেছে। যাই হোক, কী আর করা যাবে, ফার্স্ট টাইম করছি। তার থেকেও বড় কথা Biye bari বলে কথা, তো একটু তো করতেই হয় নিজেকে Self Care.
তো যাই হোক, আর এখানে তো আমার বেশ ম্যাসাজটা এত ভালো লাগছিল, ঘুম পেয়ে যাচ্ছিলো লিটারেলি। আমার আগের দিন তো ঘুম হয়নি, তার কারণ ওই সমস্ত মাটির থালি যেগুলো ছিল সেগুলো আমি আইবুড়ো ভাতের জন্য প্রিপেয়ার করছিলাম, তো সেগুলো করতে করতে অনেক লেট হয়ে গেছে, আবার সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হয়েছে। তো সেই জন্য আমার এত ঘুম পেয়ে যাচ্ছিলো না যা বলার মতো না, চোখ বন্ধ হয়ে আসে। বললাম না, পার্লারে গিয়ে ঘুমালে চলবে না। তো যাই হোক, এইভাবে নিজেকে ইয়ে করছিলাম। আর এইখানে না যখনই কী বলে এটাকে কী করছিলাম জানি না, যাই হোক এটা করার পর এই যে মাস্কটা লাগাচ্ছিলো না, মানে জাস্ট 2 মিনিট পর থেকে আমার এত জ্বলছিল ফেসটা যে বলার মতো না। আচ্ছা, আমি Facial এখানে করেছি ডিট্যান, তো আমি কোনোদিনও তো করিনি, আমি বেশি অন্যান্য যে সমস্ত ক্রিম বা ফেস ওয়াশ বা স্ক্রাবার হয় আমি সেইগুলোই বাড়িতে ইউজ করি। আর কি সবথেকে বেশি ইউজ করি আমি হোমমেড সমস্ত কিছু জিনিসপত্র, সেটা আমার ইউজ করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এইটা অ্যাপ্লাই করার পর না 2 মিনিট পর আমার মুখ পুরো জ্বলতে শুরু করে। তো আমি দিদিকে বলি যে দেখো আমার মুখটা না প্রচণ্ড জ্বলছে, বলে ওটা কিছু হবে না, ওটা 2-3 মিনিট পর কি 5 মিনিট পর ওটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ন্যাচারালি দেখলাম আস্তে আস্তে দেখলাম জিনিসটা আস্তে আস্তে কমতে শুরু করে দিল। তাহলে বললাম, ঠিক আছে বাবা, বাঁচা গেছে। আর সব থেকে ভালো জিনিস সেটা হচ্ছে আমার মানে এই সমস্ত ট্রিটমেন্ট করার পর যে ভুল ধারণা বলো বা ভয়টা ছিল না, সেটা সবটাই কেটে গেছে। কারণ আমার ওই জিনিসগুলো ইউজ করার পর আমার মুখে কিছু হয়নি বা আমার চুলে কিছু হয়নি, ড্যামেজ হয়নি বা চুল বেশি পড়েনি, একদম ঠিকঠাকই ছিল, যেরকম আমার আগে ছিল ট্রিটমেন্ট করার পর একই আছে। আর এইখানে আমি হাতটাকে মানে দুটো হাত এইভাবে সাইডে দিয়ে অনেকক্ষণ বসে বসে ছিলাম। তারপর ভাবলাম কিছুক্ষণ পর তারপর ওইগুলো না কি বলবো মেহেন্দিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছিলো, তো ভাবলাম ঠিক আছে তুলেই দিই, যা Mehendi হবে হবে। ভীষণ অসুবিধা হচ্ছিলো, তো খুলে টুলে দিয়েছি, মানে সমস্ত হাতটা পুরো মুছে দিয়েছিলাম, সব পুরোটা শুকিয়ে গেছিলো এবং কালারও হয়ে গেছিলো। আমার বেশ অনেকদিন ধরেই ইচ্ছে ছিল পার্লারে গিয়ে কিছু একটা ট্রিটমেন্ট করার, কিন্তু ভীষণ কনফিউজিং ছিলাম আর এই মনের মধ্যে একটা ভয় ছিল। যাই হোক, ভয়টা কেটে গেছে। এবার তো ভাবছি প্রায়ই যেতে হবে অ্যাটলাস্ট চুল আর ইয়েটা করার জন্য। তারপরে আইব্রো করা ছিল না, সেটাও আমাকে করতে হলো। আমি এই বিয়েবাড়ির জন্য আইব্রোটাও করিনি, তো রেখে দিয়েছিলাম। আর যে ক্যামেরা করছিল না সে ভুলভাল প্রচণ্ড ক্লিপ তুলেছে, সে একবার সোজাসুজি আড়াআড়ি, তো যাই হোক একটু ম্যানেজ করে দেখে নিও। আর এখানে আমার মোটামুটি আইব্রোটার মানে করা হয়ে গেছে। আর এই আইব্রো করতে তো আমি তো কবে থেকে আইব্রো করি, তাও আমি আইব্রো করতে গেলে এখনও পর্যন্ত মানে কাঁদি, মানে দু চোখ একদম কি বলবো ঝর্ণা ঝরে এরকম। আর এখানে আমার চুলটা মানে হয়ে গেছে, তো একদম লাস্ট লুকটা আমি তোমাদের সাথে দেখাবো। আর এই যেখানে এখন আমার পুরো চুলটা শুকিয়ে দিচ্ছিল, তাও এটা শুকানোর পরও না চুলটা খুব ভালোভাবে ড্রাই হয় না, এটা আমি নিজে দেখলাম শুকিয়েছে।
বাট বাড়ি এসে দেখি অল্প একটু ভিজে ভিজে ছিল একদম ভেতর দিকটা। তো যাই হোক, আমার মোটামুটি সব রকম ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।